গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে এখন বিছানাটা তুলে নিচ্ছি, সকাল সকাল বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর ব্ল্যাঙ্কেটগুলো এখন গরম পড়ে গেছে, ব্ল্যাঙ্কেটগুলো লাগে না, কিন্তু যে গায়ে তোলাও হচ্ছে না, ওই জন্য সারাক্ষণ ওই ব্ল্যাঙ্কেটগুলো খুলে নিয়ে এদিক ওদিক করে, কিন্তু গায়ে দেওয়াও লাগে না, গরম পড়ে গেছে, ফ্যান চালানো হয়, কিন্তু ওই শোয়ার সময় ওইগুলো ধরে টানাটানি করে, ওইগুলোই সেগুলোই গুছিয়ে নিলাম। সেরকম কিছু ব্যবহার হয়নি, ওইভাবেই রয়েছে, গুছিয়ে নিলাম। আর এই যে বিছানাটা এখন পুরোপুরি গোছানো হয়ে গেছে, ওই ঘরের বিছানাটাও গুছিয়ে নেব। এই যে এখন এই ঘরে চলে এসেছি, এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। সব ঘর বিছানা গুছানো হয়ে যাওয়ার পরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব, তারপরে যাব রান্নার কাজে। আর কালকে শিবরাত্রি আছে, শিবরাত্রির উপোস করব, ওই জন্য আজকে নিরামিষ খাবো। আর আমি নিরামিষ খাবো, আর সবাই ওই জন্য নিরামিষ করে দিয়েছি, না হলে মাছ নিরামিষ আলাদা ঘাটাঘুটি হয়ে যায়। ওই জন্য মনে করলাম যে আমি যখন নিরামিষ করছি আর সবার জন্যই নিরামিষ করি আজকে রান্না, তাহলে আমারও সুবিধা হবে, তাই জন্য আজকে নিরামিষ রান্না করব। তাহলে কি রান্না হবে দেখাচ্ছি তোমাদের সাথে। এই যে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে ঘর মুছে নেব। নেওয়ার পরে আমি স্নান করে পুজো দেব, দেওয়ার পরে রান্নার কাজে যাব। এখনও রান্নার কিছু জোগাড় করা হয়নি। আর তোমরা বন্ধুরা কারা কারা শিবরাত্রির উপোস করবে কমেন্টে জানিও। আমি কালকে শিবরাত্রির উপোস করব। আমাদের এইখানে পাড়াতে একটা মন্দির মতন রয়েছে, মন্দির না বাড়ির ঠাকুর, বড় ঠাকুর, ব্রাহ্মণ দিয়েই পুজো করানো হয়। ওইখানেই আমরা সবাই পাড়ার যারা সবাই করে ওরাই করবে। আর সেগুলো তোমাদের সাথে চেষ্টা করব দেখানোর। আর এখন ঘরটা এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেল আমার, সব ঘরগুলো এইভাবে ঝাড়ু দিয়ে নেব। আর ঘর ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছ এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এই সব কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। বেলা হয়ে গেলে আমার ওদিকে কাজেরও অসুবিধা হয়ে যায়। আজকে স্কুল ছুটি নেই, স্কুল খোলা রয়েছে। আর স্কুলের জন্য গুছিয়ে দিতে হবে, ছেলে মেয়ে মেয়েদের গুছিয়ে দিতে হবে, ওরাও স্কুল বেরোবে। আর আমি চেষ্টা করি সব দিন স্কুলে যাওয়ার আগেই ঘরটা মুছে নিতে। কোনো কোনো দিন স্কুল যাওয়ার পরেও মুছি, যেদিন খুব তাড়া থাকে, টিফিন টিফিন বানানোর ইয়ে থাকে, সেই দিন আমার দেরি হয়ে যায়, আমি মুছতে পারি না আগে, আমি দেরি করেই মুছি।
আর আজকে যেহেতু স্কুলে যাবে, এখন ওরা গুছাতে গেছে। সবাইকে সকালবেলা পড়াশোনা করিয়েছি, পড়ানোর পরে তারপরে ওরা যখন উঠে খাবে, তারপরে স্নান করবে, এইসব কাজগুলো যখন করে তখন ঘরটা ফাঁকা থেকে যায় আমার, তখন এই কাজগুলো আমি করে নিই। আর এই যে এখন ঘরটার মুছে নিচ্ছি, ওদেরকে সবাইকে স্নান করতে পাঠিয়েছি। ওরা ছোটো মেয়ে একা একা স্নান করে নেয়, বড় মেয়েও স্নানে গেছে। তাহলে সবাই স্নান করে আসার আগে আমি ঘরটা মুছে নেব, আর তার মধ্যে চেষ্টা করব যে শুকিয়ে যেন যায়, না হলে ওই ঘরের মধ্যে এসে পা দিয়ে হাঁটাহাঁটি করে, আমার ওই জন্য ভালো লাগে না। আর এই যে আমার এখন ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। ঘরটা মুছে কমপ্লিট করে আমি এখন স্নানে চলে যাব। এই যে দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি এখন। আর এই যে তরি তরকারিগুলো কেটে নিয়েছি, বেগুন ভাজবো আজকে। আর আমাদের বাড়িতে সবাই বেগুনটা ভালো খায়, আমি বেগুনটা অত পছন্দ করি না, আমার অ্যালার্জির প্রবলেম আছে, ওই জন্য আমি বেগুনটা পছন্দ করি না। এই যে ফুলকপি আলুর তরকারি, সিম আলু দিয়ে একটু মাখা মাখা, এই যে ফুলকপি আলুর তরকারি, সিম তরকারি, বেগুন ভাজা। আর খাওয়ার সময় গরম গরম একটু বড়া ভেজে নিচ্ছি। এখন সবাই খেতে বসবে, তার মধ্যে আমার স্নান করে পুজো দিয়ে সব কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন রান্নাও কমপ্লিট করেছি। আর এখন এই বড়াটা ভেজে নিচ্ছি, ধনে পাতা আর সবজি দিয়ে কিছু বড়া বানিয়েছিলাম। আর এই দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি উপরে। আমি আমার হাজব্যান্ডকে ভাতটা দিয়ে এসেছি আর আমার খাবারটা নিয়ে এসেছি। দিয়ে এসেছি বলতে ওর দোকানে উনি থাকেন, ওনার খাবারটা আমি দোকানেই দিয়ে এসেছি। আর এখন আমি খাবারটা নিয়ে উপরে চলে এসেছি, এখন বসে খাবো। এইখানে বসে বারান্দায় বসে খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি এখানে বসেই বেশিরভাগ খাই। আর বড়াটা আমি নিইনি, কারণ গরম গরম বড়াটা ভাজা হওয়ার সাথে সাথেই আমি খেয়ে নিয়েছি দুখানা, ওই জন্য আমি আর এখন বড়া খাবো না, এখন ভাতটা খেয়ে নেব। তাহলে আমি ভাতটা খেয়ে নিই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি এই যে ভাতটা খেয়ে নিচ্ছি, ভাতটা খাওয়ার পরে আমি এই উপরেই থাকবো কিছুক্ষণ, এদিক ওদিক করব। এই সময়টা আমার নিজের সময়, আমি একটু ঘুরে ঘুরে বেড়াই, এই উপরের ঘরেই ঘুরে বেড়াই। তাহলে ভিডিওটি এই পর্যন্ত, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, টাটা বন্ধুরা।
আর আমি যখন খাচ্ছিলাম, আমার খেতে খেতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজেই গেছিলো। তখন আমার মেয়েরা বাড়ি চলে এসেছে। ছোটো মেয়েকে নিয়ে আসি একবারে, আর বড় মেয়েও চলে এসেছিলো। কেননা আমার খেতে খেতে বেলা হয়ে যায় অনেকটাই, ওই জন্য তখন ছেলে মেয়েরা সবাই বাড়ি চলে এসেছিলো। আর আমি যখন হাজব্যান্ডের ভাত দিতে যাই তখন ছোটো মেয়েকে স্কুল থেকে একবারেই নিয়ে আসি। আর আমার খেয়ে আমার রেডি হয়ে উপরে আসতে, খেতে খেতে উপরে আসতে আসতে ততক্ষণ বড় মেয়েরও ছুটি হয়ে গেছে, সাড়ে চারটে বাজে। তখন বড় মেয়েও চলে এসছে। আর সেও এসে আমার সাথে কথা বলছিল বারান্দায়, বলছে মা আমাকে ভাত দাও। তাই আমি বললাম আমি খেতে বসেছি, খেয়ে নিই তারপরে ভাত দেবো, টাটা।